শাওয়ার জেল কি সবার জন্য? না, কিছু ক্ষেত্রে এটা ক্ষতির কারণ হতে পারে। যাদের ত্বকে অ্যালার্জি আছে তাদের জন্য শাওয়ার জেলের রাসায়নিক উপাদান লালচে ভাব, চুলকানি বা জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে। সংবেদনশীল ত্বক বা অতিরিক্ত শুষ্ক ত্বকের মানুষদেরও সতর্ক থাকা জরুরি, কারণ এটি ত্বক আরও শুষ্ক করে দিতে পারে। আবার যেসব শাওয়ার জেলে অতিরিক্ত ইমোলিয়েন্ট থাকে সেগুলো ত্বকের ছিদ্র আটকে দিতে পারে। ত্বকের ধরন বুঝে নিন। শুষ্ক বা সংবেদনশীল হলে মৃদু ও ময়শ্চারাইজিং জেল বেছে নিন। ত্বকে সমস্যা হলে সাথে সাথে ব্যবহার বন্ধ করুন। ফিল্মি বা আঠালো অবশিষ্টাংশ রেখে যায় এমন জেল এড়িয়ে চলুন। তাহলে শাওয়ার জেল সবার জন্য নয়। নিজের ত্বকের ধরন বুঝে নিন, তাহলেই পাবেন সঠিক কেয়ার।